এত কষ্ট জানলে রিক্সাই চালাইতাম না।
এই মামা চলেন তো।
না যাবো না, আজকে রিক্সা চালাবো না।
আজব মানুষ, আমি আপনাকে বলছি যেতে, আপনাকে যেতেই হবে। বসে আছেন কেন? চলুন।
আপনি বললে লইব, আমার শরীরটা ভালো না, আমি আজকে আর রিক্সা চালাবো না।
এই নামুন তো, নামুন।
আরে আরে
আপনাকে ভালোভাবে বলছি, আপনার কথা কানে যাচ্ছে না? আপনাকে বলছি এখন যেতে হবে, তার মানে আপনি যাবেন, কোনো না শুনতে চাই না আমি।
দেখো মা, আমার শরীরটা ভালো না মা, তা আজকে আমি রিক্সা চালাবো না।
আপনার কত বড় সাহস, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন। ভালোভাবে কথা বলছিলাম, কথা কানে যায়নি? হ্যাঁ, আমি অফিসে যাব, এমনিতে আমার লেট হয়ে গেছে, একটা রিক্সাও পাচ্ছি না আমি রাস্তার মধ্যে, আবার তুই আবার বড় বড় কথা বলতেছিস তাই না? শোন, তোকে 10 টাকার জায়গায় 20 টাকা দিব, চল এখান থেকে।
দেখো মা, আমার বয়স হয়েছে, এই রিক্সা চালাইতে চালাইতে আমার অনেক কষ্ট হয়েছে, তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি আমি আর রিক্সা চালাবো না। তুমি অন্য রিক্সা নিয়ে যেতে পারতে, তুমি আমার গায়ে হাত উঠালে কেন মা?
তোকে তো একটা থাপ্পড় মারছি, তোকে না আমি এখন আর একটা থাপ্পড় মারবো। তুই কি যাবি নাকি থাপ্পড় খাবি বল?
এটা এটা অন্যায় করছো মা।
এই চুপ, অন্যায় দেখাইতে আসছে আমাকে। তোদের মতো রিক্সাওয়ালাকে না দিনে রাতে পেটানো উচিত।
একদম রাইট, দিনে রাইতে আপনার পিটানো উচিত। কারণ কি জানেন, আপনার আজকে সুইস ব্যাংকে বন্ধক রেখে আইছেন, হ্যাঁ, কানের নিচে কনসার্ট দিলেন না কে? ফালতু একটা মহিলা, শিক্ষিত সমাজে থাকেন, হ্যাঁ, বড় লোকের মাইয়া। আপনারা থাকেন পাঁচতলায় আর নিচতলার মানুষের খোঁজ খবর রাখেন না। এই লোকটার বয়স্ক লোক, তার বয়স হচ্ছে, সে হচ্ছে বাপের সমতুল্য একটা মানুষের চটকনা যে মারলেন। আপনি শিক্ষিত, মার্জিত, ভদ্র, স্মার্ট, এত কিছু জানেন, এত কিছু মানেন, এত জিনিস করেন, এই জিনিসটা কেন করলেন? শিক্ষিত মানুষ হয়ে হলে এই কাজ করে কেউ?
Excuse me, who are you?
Yes,
আপনি এখানে এসে এত কথা কেন বলতেছেন? কে আপনি? আপনাকে তো কেউ বলেনি এখানে এসে আপনি কথা বলুন।
আমি হুয়ারিয়ার গোষ্ঠী গিলাই তোকে শিক্ষিত গো। হ্যাঁ, who are you? Excuse me, পাইছে একটা সরি, এক্সকিউজ মি প্লিজ, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ওই সোসাইটির সাথে করবি, এদের সাথে নয়। এরা মানুষ, এরা রিক্সা চালায় বলে কি এর ভিতরে মনুষ্যত্ব নাই? মানুষ না এরা? এক জীবন নাই, জান নাই, এরা কি রক্তে গড়া মানুষ না? বুঝা শুনে কাজ করিস। মুরব্বী, আপনি এক কাজ করেন, আপনি বোবা রয়েছেন কা? ওনার এক্সকিউজের মধ্যে একটা চটকনা দেন না কা? এদিকে আসেন তো, একটু কানের নিচে একটা চটকনা দিব।
Shut up! আর একটা বাজে কথা বলবেন না। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি একজন টুকাই, আর টুকাইয়ের মুখে এমন কথা তো আমি কখনোই মানতে পারি না।
ইয়ে তোকাই দেখে আজকে তোকাই পাশে আছি, তোর মতো নোংরা বানার মানুষ আমি। জানোয়ার কোথায় একটা থাকতো না আমি দেবো। মারেন না কা? কি লোক আছে আপনি মারেন না কা? হ্যাঁ, আরে আপনার হাত আছে, আপনি হাত দিয়ে মারেন, নাহলে আপনি মারবেন কে?
থাক বাবা থাক, বুঝতে পারে নাই তো, ছোট মানুষ, থাক, আমার মেয়ের বয়সী, থাক মাফ করে দিয়েছি।
কি? হুম, মাপ কি আপনার কাছে সে চাইছে? চায় নাই। অথবা আপনি কেন মাফ করবেন? এই ধরনের মাইয়ারা জীবনে আপনার কাছে মাপ চাইবো না। মাপ চাইলে আমি ছোট হয়ে যাব, আমি মিসকিন হয়ে যাব, ফকির হয়ে যাব। চাইনা জুতা, খরমালা জুতা একটা বাড়ি দেন, বাড়ি দেন।
থাক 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 বাবা, থাক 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 থাক, না থাক
আইসেন মাপটা নাহলে আমি দিব বাড়ি। মাপটা।
ঠিক আছে
থাক,
হ্যাঁ কি ঠিক
ঠিক আছে, আপনি আমার গায়ে হাত তুলবেন না, সরি।
সরি, যা বা যা বা।
ঠিক আছে মা, যাও যাও মা যাও।
জানি বড় লোকের মাই হয়ে গেছে দেখা কি রিক্সাওয়ালারা ফকিরা মিসকিনরা তোকে কাছে গোলাম হয়ে গেছে গা। হ্যাঁ, আর কাকা শুনেন, আমি আপনার কথা কই, আমরা মানুষ, আমাকে ভিতরে মনুষ্যত্ব বোধ আছে। এই ধরনের কিছু সারাল টাইপের মানুষ আছে না, তারা যদি আপনার লগে সারালে ব্যবহার করে না, ডাইরেক্ট জুতা কিনে একটা সামার মধ্যে মেরে দিবেন।
বাবা রে, সবাই তো সমান না, ও যেটা করতে পারছে সেটা যদি আমিও করে ফেলি তাহলে তো ওর আর আমার মধ্যে পার্থক্যটা রইল না।
না, যারা শিক্ষা নিতে পারে নাই, বাপ মা শিক্ষা দেয় নাই, তাদের সাথেই আপনি বাপ মার আচরণ না করবেন, ঠিক আছে? হ্যাঁ, যান গা ভাই, যান গা, আপনি শুনতে বোধহয় খারাপ লাগছে, যান।
হ্যাঁ হ্যাঁ।
ফালতু।